হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের জন্য অ্যানাদার একটা ভিডিও নিয়ে আসছি। আপনাদের জন্য আজকে জাস্ট অনেক সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি, যেসব স্টাইলিস্ট আপুরা অফিস গোয়িং অথবা ভার্সিটির আপুদের জন্য সুন্দর একদম রিজনেবল দামে একটা পেয়ে যাচ্ছেন সুন্দর একটা টপস এবং প্যান্ট। টপসের ম্যাটেরিয়ালটা হচ্ছে ডাবল জর্জেট এবং প্যান্টটা হচ্ছে সিল্ক টাইপের প্যান্টটা। টপসের লং হচ্ছে 36। আপনি যে কোনো সাইজেরই আপনারা এগুলো নিতে পারবেন। খুবই রিজনেবল দামে আমরা হচ্ছে এগুলো সেল দিচ্ছি। আপনারা যারা অর্ডার করতে চান তারা হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমাদের স্ক্রিনের উপর একটা ফোন নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনারা যেটা নেবেন সেটার একটা স্ক্রিনশট দিয়ে আমাদের এই নাম্বারে হচ্ছে ইমোতে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে দিয়ে থাকি। ঢাকার আপুরা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং প্রোডাক্ট চেক করে নিতে পারবেন। এবং আউটসাইড যারা আপুরা আছেন অবশ্যই 150 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।